সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে জানাচ্ছি সরকার-হাট গরুর বাজারে আরও একবার স্বাগত জানাচ্ছি। চেষ্টা করব বাজার থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে 13ই মে সোমবারের হাটটা করছি। তো চলুন দর্শক, একটু দেখাই আপনাদেরকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি সামনে, এগুলোর দরদাম কেমন, এগুলো নিয়ে একটু আলোচনা করবো, কথা বলি কেমন কি দাম চাইতেছে এগুলোর। বেশ কিছু ভালো ভালো গরু রয়েছে দর্শক, এগুলো যারা কোরবানিতে নিতে চান, কোরবানির জন্য কিন্তু এগুলো একটা বিশেষ চাহিদা থাকবে। কারণ হচ্ছে লাল গরুটা এবং কালো গরু এবং বাদামি কালারের গরুগুলো কিন্তু বেশ আলোচনায় থাকে কোরবানির সময়। তো সামনে কিছু গরু রয়েছে এবং বড় ভাইরাও দেখলাম পাশে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা? গরু কি সংগ্রহ করতে আসলেন?
দেখতেছি ভাই,
দেখতে কেমন দাম বললো এগুলো, কি মূল্যমূল্য হলো?
মোটামুটি আছে ভালো।
এগুলো কি দাম দাম হয়েছে একটা?
এগুলো দেখতেছি, এগুলো 1.5 লক্ষ টাকা বলতেছে, আমরা 1,20,000 বলছি,
1.5 লক্ষ টাকা বলতেছে, 1,20,000 বলছেন, তো দিচ্ছে না?
নিচ্ছে না।
না, দিচ্ছে না, ব্যাপারীরা বলতে 30 লাগবে।
আচ্ছা, 30 লাগবে।
ওটা 30 লাগবে বলতেছে ওটা।
ওই যে কালোটা, এটা 30 লাগবে বলতেছে, 20 বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো, এটা আমরা 20 বলছি আর কি।
দর্শক, এরকমই আসলে একটু দরদাম করতে হবে বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে আসলে এমন হয়ে গেছে, আপনি বাইরে কি কোরবানির উদ্দেশ্যে আসলেন না?
কোরবানির উদ্দেশ্যে।
কোরবানির উদ্দেশ্যে, কোরবানি করবেন। তো দর্শক, আপনারা জানেন এখন কিন্তু কোরবানির বেশি দিন নাই সামনে, বেশ হয়তো 25 দিন 30 দিন আছে মনে হয়, এক মাস 5 দিন এরকম হবে।
এক মাসের উপর আছে, এক মাস 2, 4, 5 দিন হবে।
তো ভাইয়ারাও এখন থেকেই কিন্তু কোরবানির জন্য সংগ্রহ করেছেন, কারণ হচ্ছে গবাদি পশু জায়গা আছে।
আমার রাখার জায়গা আছে, আর তাছাড়া আমাদের একটা শখ, মানে কি কোরবানি করে আগে নিয়ে লালন পালন করে তারপর এটা জবাই করবো এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে কি একটা মায়া জন্মাইতে হয় এক গরুর উপরে, তাহলে যে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। সন্তুষ্টির জন্য গরু নিচ্ছেন ওনারা। তো দেখেন ভাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেহেতু নিয়তটা ভালো, কোরবানির জন্য নেবেন আপনারা। তো দর্শক, একটু দেখাই, বেশ কিছু ভালো ভালো গরু রয়েছে এখানে, কিন্তু আসলে দরদাম নিয়ে একটু আলোচনা করতে হবে, ওনারা কেমন কি দরদাম চায়। এগুলো সুন্দর কিছু গরু রয়েছে, একদম দেখতে পাচ্ছেন, বেশ শাহিওয়ালের এবং প্যাটার্নের গরু, সুন্দর গরু, প্রায় ডাবল নাবের একটা গরু। এগুলোর দাম ওই যে বললাম 60 70 80 চাইবে, ওই যে প্রায় সেম ক্যাটাগরির 1,30,000 করে বলে দিয়েছে ওনারা। এগুলোর দাম চাইলে কিন্তু ওনারা অনেক চড়া দাম চায়, কিন্তু আসলে ওই যে এটা 1,30,000 বলে দিয়েছে এগুলো। আবার এদিকেও রয়েছে, এগুলো মোটামুটি ওজন হবে 4 মণ, 4.5 মণ, 5 মণ। এ কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছি। কালু সদাগর, গরু করলে দাম
গরুর দাম এখানে কিনে বেশি
কেন? এগুলোর দাম কেমন? এই কি অবস্থা?
190, এটা 190 কিনে।
হ্যাঁ, 190। ওজন ওজন কত আছে এটার?
ওজন আছে 2-3 মণ আছে,
2-3 মণ? 2-3 মণ
2 মণ থেকে বেশি হবে।
গড়ে 2 মণ থেকে বেশি, এটা প্রায় 4 মণ
গুছানা এটা আড়াই মনের, আড়াই মন।
গরুটার 4 মনের কাছাকাছি আছে গরুর ওজন।
হ্যাঁ, 2.5 মণ বেশি বাড়িব দেখে।
আচ্ছা আচ্ছা দর্শক একটু দেখাই আপনাদেরকে, বেশ কিছু গরু রয়েছে এবং সবাই বেশ সংগ্রহ করার জন্য কিন্তু একদম আসছে।
আড়াই মণ।
যে আমার ভাই ব্রাদাররাও কিন্তু চলে আসছে। কি অবস্থা?
আচ্ছা, একটা বিক্রি করতে পারি না।
আচ্ছা, এই যে আমাদের ফরহাদ, ওরও কিন্তু বেশ কিছু গরু রয়েছে। আজকে কালেকশন ভাই,
হ্যাঁ, আজকে কালেকশন আছে।
কালেকশন আসছে। ফরহাদের কিন্তু বেশ রুবেল কোরবানির জন্য নাকি রুবেল?
এটা রুবেল। না, বিয়ের অনুষ্ঠান।
বিয়ের অনুষ্ঠানের জন্য। তো দেখাই একটু, ওরা দেখতেছে, একটু আপনাদেরকে আমিও দেখাই। তো দর্শক এরকমই আজকে সোমবারের হাটটা যদি একটু ঠান্ডা যাচ্ছে। কি অবস্থা ভাইয়া?
ভালো।
আছে। সোমবারের হাটটা বেশ একটু ঠান্ডা যাচ্ছে, কিন্তু জমজমাট থাকে সবসময় একদম বরাবর। একটু যদি সামনের থেকে দেখাই, ওরা গরু দেখো একটু এই পাশ থেকে দেখাই।
সাদাই নামাতো।
সাদা গরুটা একটু দেখাই, এটা বেশ সুন্দর। কি অবস্থা ভাই?
ভালো ভাই।
আছি আছি ভালো।
দাম 2 লাখ টাকা না, 2 লাখ কত? 250 দিও, 250 দিও।
আর ইয়ান হদু।
ইবে 60,000 দিয়ে 160।
বেচা হতো ইনগের কেন হয় তো
এই করো না মাথা।
ও ভাই ব্রাদার ভালো আছি ভাই ব্রাদার।
কেমন আছেন?
সাইও দত্ত মাখানা হইলে হইবে, কমায় হইও ভাইয়া।
এই
একটা 60 একটা 60 চাইতেছে, দেখি এটা কততে বিক্রি হয়।
আমি বললে ঘরে তো দাম না পড়ে।
এই বাবু, হ্যাঁ
আর ইয়ার মামু ইয়ান।
ছোট করে হন, ছোট করে হন।
ছোট হইতে মানুষের 190।
ছোট হলে একটা 190, আর ছোট করে
আর দাম হইতে 75 কত দিবে?
দিয়ে
তোল তোল কর।
হ্যাঁ, আর মাছ দিলে
ভাই 150 উপরে মনে হচ্ছে নাকি?
মাছ দাদা।
তো দর্শক ঘুরতে ঘুরতে কিন্তু আমরা মিজান ভাইয়ের কাছে চলে আসছি, অর্থাৎ হচ্ছে মিজান ভাই, কালাম ভাই, ওনাদের গরুগুলো একটু দরদাম
তুই সাথে সাথীও গরু সাথে আনামান চলো দুয়ো কেন আছে সাথে
একটু মূলাই বেশ।
কমাইবো।
ও মিজান ভাই, এটার দাম কেমন?
আপনি এলে 20,000 করবে।
আমি নিলে 20,000। আচ্ছা, ওজন 4 মণ।
বলছি আমি
আর এটা
এটা 30
30, ওজন
4.5।
4.5 মণ। এগুলো কি এরকম ওজন নাকি? এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এক গাড়ি গরু আছে আর আটটা আছে, অনুষ্ঠান আটটা আছে।
8টা। আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5 6 7 8, 8টা এক অ্যাভারেজ দাম কেমন হবে?
আজকে মাল লাইনে গেছিল সেজন্য হইল এবার চলে 40 করে
প্যাকেজ 40 করে 8টা।
আটটায় তিনটে 2 লাখের উপরে গরু আছে।
আচ্ছা দর্শক, 8টা অ্যাভারেজে 40 করে রাখতে পারবেন। দেখাই মিজান ভাই মানে প্যাকেজ।
বেচা তো হয়ে গেছে আজকে।
নাম্বারটা দেন।
01839 802395।
01839 802395। দর্শক প্যাকেজ 40, 41-এর গরুগুলো একটু দেখাই। সুন্দর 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 কিছু গরু রয়েছে, একদম এভারেজে 8টা
ব্যথাটা থেমে যাবে, কমে যাবে। নামটা মনে রাখবেন, পেন আউট, ব্যথার মুখ।
8টা 40
সারা বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে, ডাক্তারখানায় পাবেন।
দিচ্ছে।
আমাদের এই ঔষধ বাংলাদেশে
সুন্দর, বেশ ভালো কিছু গরু রয়েছে, একদম চমৎকার দেখতে কিন্তু বেশ ভালো ভালো গরুর কালেকশন আছে। সুন্দর দর্শক, আপনারা সংগ্রহ করতে পারবেন, এগুলো সংগ্রহ করার মতো গরু। চমৎকার চমৎকার কিছু গরু রাখছে। যারা কোরবানি নিয়ে আসবেন বা কোরবানি করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। মিজান ভাই বেশ ভালো কিছু কালেকশন রাখছে আপনাদের জন্য। মিজান ভাই, আবার গরু আসবে কবে?
শুক্রবার।
শুক্রবারে আবার হাটে থাকবে গরু, ভরপুর গরু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা জানেন মিজান ভাইয়ের গরু এক্সক্লুসিভ হয়, আমরা কিন্তু খুব মাঝে মাঝে এসে আপনাদেরকে একটা চমক দিয়ে দিই। একদম সুন্দর কিছু গরু রাখছে, আটটা বেশ ভালো কিছু গরু কালেকশন রাখছে।
সিটার মুন্সি আছে ওদিকে।
ওনার সাথে একটু কথা বলবো আমরা। ও ও তুমি গেছো সিটি বাজার? আচ্ছা, তো আমাদের মিজান ভাই কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাইতেছে মিজান ভাই?
কম কম, গরুর দাম কমে গেছে, আগে তো কমছে, আমরাও পাইকারি দিয়ে দিয়েছি কম দামে
কম, গরুর দাম কমে গেছে। কত দিচ্ছেন পাইকারি?
2,500 মন 2,500 করে, 2,500।
2,500 করেও দিচ্ছেন, মোট 2,500 করে দিচ্ছেন। দর্শক মিজান ভাই ডাইরেক্ট ডিক্লেয়ার দিচ্ছে কিন্তু ভিডিওতে মন 2,500।
ওই আমার মহাজন একটা আছে, ওকে একটু জিজ্ঞেস করেন। পদুয়া তেরিহাট, পদুয়া তেরিহাটের ব্যাপারে।
পদুয়াতে এরিয়ার ব্যাপারে না চিনি তো আমি, এরিয়ার ব্যাপারে।
হ্যাঁ
দর্শক এগুলো হচ্ছে মিজান ভাই 40 করে, 40 করে রাখবেন নাকি মিজান ভাই? এভারেজ আটা এভারেজ 40 করে রাখবে।
এবারে
আচ্ছা, সুন্দর বড় ছোট মিলাই আর কি দর্শক, বেশি ছোটও না, এগুলো মোটামুটি এক 50 কেজি 60 কেজি ওজন কম বেশি হবে আর কি। কিন্তু আবার 4টা গরু আছে, 40 করে হলে আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে। সামনের দিকে যাই, সামনের দিকে গেলেও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সেদিকেও বেশ বলদ দেখতে পাচ্ছি, আবার ছোট গরু দেখতেছি, ছোট কিছু গরু আছে দেখাই। কি অবস্থা ভাই আমার, কেমন আছেন? গরু আপনার নাকি?
আল্লাহর রহমতে ভালো আছে।
কত এগুলো দাম কেমন?
দাম দিছে 85 করে।
85 করে অ্যাভারেজ। সুন্দর, 85 করে অ্যাভারেজ। কয়টা আছে? 1 2 3 4 5টা। 5টা অ্যাভারেজ 85 করে নিতে পারবে। ওজন কেমন হবে এগুলোর অ্যাভারেজ ওজন?
এগুলা পালনের গরু তো, এগুলো ওজন হিসাব বিক্রি হয়।
আচ্ছা, পালার জন্য গরু 85 করে দেখাই একটু। বলদটার দাম কেমন ভাই?
বলো
230।
সস্তা, এটা 1,80,000।
কত এটা? 1,80,000 লাগবে নিতে নেওয়া দাম। ওজন 6 মণ হবে। আচ্ছা, 85। এগুলো কি দামাদামির চান্স আছে নাকি 85 করে এগুলোর? আচ্ছা, মূল্যমূল্য করা যাবে। আচ্ছা, দামাদামি করার চান্স কিন্তু রয়েছে দর্শক, একটু দেখাই। এগুলো 85 করে আপনারা নিতে পারবেন। ভালোই ভালো ভালো গরু 85, আবার 80-র হচ্ছে বলদ।
ব্যাপারে
হ্যাঁ, ওনাকে তো তুলছি অবশ্যই, যে আমাদের ভাইরা কষ্ট করে আসেন বাজারে গরু নিয়ে, এরা 85 80 80 বলছে বলদ। এটা সুন্দর মূলামূলি চলছে আমাদের।
গরুর দাম দিলে কই না 8000 টাকা হম। আর আঙ্কেল এসে আর ভাই এসে
আর কি আর যদি হয় 500 টাকা ভাড়া দিবে লিগে
ধরো
আমি
ধরো
কত গেল ভাই? কত দিল?
কথা
185,
87
না
না না 87,000 না গরু 2000 বেশি।
87 87।
87।
ধরুন ধরো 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 ধরো।
এই 87।
আর আঙ্কেল হ্যাঁ বিক্রি হলো
তুই কি 87?
হ্যাঁ বলেন।
কত?
190 190
87 বললো,
87 আমি দিলাম না, আমার চাচা সেজন্য আমি দিই নাই।
190। যাক যাক,
দিন নাই।
আমার চাচাকে আমি 3000 টাকা দিই নাই, আমি রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 3000 আপনি দেন না চাচা, দেন না।
3000 দিই নাই, 90 দিয়ে নিচ্ছি, 3000 আমি দিলাম না।
আচ্ছা, 3000, 3000 আপনার জন্য বাতিজা হিসাবে শেষ,
চাচা
হ্যাঁ হ্যাঁ বাদ বাদ বাদ।
বাতিজা হিসাবে বাদ, এমনি তো 90।
হ্যাঁ
আচ্ছা দর্শক সুন্দর,
অবশ্যই টিভি দেখা কেমন হয়েছে আপনার ধরাটা কেমন হয়েছে গরুটা কি?
ভালো হয়েছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর,
2 লাখের গরু, 2 লাখের গরু, 2 লাখের গরু,
আমার চাচা হিসাবে
আসলে বেশ ভালো একটা গরু এটা দর্শক। আরসিসির সাথে ক্রস করা একটা গরু, আরসিসি ক্রস গরু এটা, সুন্দর।
2 লাখের গরু।
কারা করে গরু
87, 87 বিক্রি হয়েছে একদম। এই পাশ থেকে যদি দেখাই, আমাদের টিপু ভাইকে অনেকদিন পরে দেখা যাচ্ছে।
না আসিতে ভাই।
সুন্দর চাচা,
আমার চাচা, এটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার চাচা?
আমার চাচা
আচ্ছা
অবশ্যই এবার 8000 উঠে ফেলো
সুন্দর।
তোমার হয়তো আর ব্যাংক ওঠে
তো ফোন দিন নেফারে রাজ্য
তো দর্শক, বাজারটা আজকে সোমবার একটু ঠান্ডা যাচ্ছে। টিউ ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
বাজার পানির দাম, পানির দাম। 2 লাখের গরু 1,90,000 বিক্রি করলাম, বুঝতেছো না?
পানির দাম। আচ্ছা, টিউ ভাই পানির দামে গরু দিচ্ছে।
বড় ভাই আইন ছোট ভাই অন সঠিকভাবে হন চাই দেখো তুই তিন উঠিব নলাবাতি
টিউ ভাই
দেখা দুটো তো 4 মন 4 মন হয়তো হয় দি ইবিন নিয়নের পরে যাই হয়তো গুণ কি আছে?
না গরু তো পুষ্টিক, গরু পুষ্টিক,
গরুর দাম 2 লাখ তুমি 10 টাকা কম বেচতাম। ইজাই আর মন না বলে ফেলি ফোন না কইরা এটা করবে এত করবো।
মন গলায় ফেলছে, টিউ ভাইয়ের মন গলায় ফেলছে।
বিয়ে করে একটা দেরি কোনো আয় ফুয়ার মূল্য বেশি দি কোনো এর না বাচ্চা হইতে সব বছর বাদে
ও বা এই আর ইবি কেন এক কাতার
সুন্দর।
পুষ্টিক গরু পুষ্টিক।
এই যে এদিকেও বেশ ভালো একটু দরদাম নিব। ভাই এগুলোর দাম কেমন?
না
185। ওজন 6 মণ। এগুলো 85-র মধ্যে নিতে পারবে? দেওয়া দাম, এগুলো দেওয়া দাম। উনি 205,000 এদিক সেদিক হবে। দেখাই, বেশ ভালোই দর্শক। চেষ্টা করবো আপনাদেরকে আরো দেখানোর জন্য। মোটামুটি একটা গরু আসতেছে, মোটামুটি কালেকশন ভালো দেখতেছি, গরু ভালো কিছু গরুর কালেকশন দেখছি, কিন্তু দেওয়ার দামটা একটু মূলামূলি হচ্ছে দর্শক। এদিকে বেশ ভালোই, আবার পিছনেও কিন্তু রয়েছে, এগুলো বলদ দেখতেছি, বলদ মারবো একটু ভঙ্গিতে আছে। বেশ চমৎকার সুন্দর কিছু গরু রয়েছে এখানে। বলদ দেখতেছি, বলদ তার দাম কেমন? ও ভাই মারিয়ে লাইবেন নাকি আমারে? অবস্থা সুন্দর, বেশ মাশাল্লাহ। ভাই কত দিয়েছেন? এ ভাই সুন্দর ভালো একটা বলদও দেখতেছি দর্শক, বলদ আছে একটা বলদ, পোস্টাল ফ্রিজিয়ান। দাম কত চাইছে এগুলোর? ভাই এটার দাম কেমন ভাই? সুন্দর বলদ দেখতেছি বেশ। ভাই এটা কি 2 লাখে নিতে পারবে? আরো বেশি? বেশি কত যেতে পারে? 240। আচ্ছা 240 বলতেছে।
সুন্দর। আসলে বলদটার দামটা একটু দেওয়ার চেষ্টা করবো। বলদের দাম কেমন চাইছে এটা ভাই? বলদের দাম কেমন চাইছেন ভাই?
180।
180। 180 চাইছে। 180, 180 নিতে পারবো না এটা?
আল্লাহ কাজে বিক্রি করবো।
বিক্রি করবো 1,80,000। কনফিউশনের বিষয়, যদি ওজন কত আছে এটার? ওটা 180 হওয়ার তো বলা হয়,
কি 180?
আমি তো বলতেছি এটা 180 বলতে।
বার্মাই কি
টিউ ভাই, বলদের দাম কত?
বলার দাম 200।
200 দেওয়া দাম।
দেওয়া দাম।
ওজন?
ওজন হইলে 8 মণ।
8 মণ। 200 হলে পানি তো সব আপনি তো পানির দামে দিতেছেন সবাই রে।
পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম আজকে।
দর্শক, একটা গরু কেনার চেষ্টা করতেছি আমরা, ওইটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমরা একটা বিয়ের জন্য গরু দেখতেছিলাম, তো আপনাদেরকে তো ভিডিও দেখাই। পরে দিন দিছা গরুটা আসলে আমরা দেখতেছি, একটু দরদামে হচ্ছে বলতেছে না এখনো। দর্শক নিয়ে এলাম এটা। ওই
ইমেন তাই ধরার কথা দিয়ে দিলে কিনে বেশি
না বলতো আসলে গরিব মানুষের মাইয়ের বিয়ে, বুঝছো না? এতাল্লাই এতাল্লাই।
না না
হ্যাঁ 28,
আগে টিয়া হিসাব করে দে। আপনি তোর 900 টাকা নিয়ে ওর 500 টাকা, 1400 টাকা।
মোট 1400 টাকা আছিল। 1400 টাকা না, তোর 900 টাকা দিবি তুই।
না, তোর 900 টাকা, ওর 500 টাকা,
এবছর 100 টাকা বাজছে দে, আগে 800 আছিল, এখন 900 হয়ে দে।
আর 2000 দি 7000 মিলি গেল, আর 5000 দে।
কত বাজে তো বন্ধু এখন তাহলে?
1,27,000।
1,27,000 বাজে। দর্শক অনেক কষ্টে অনেক টানাটানি করে গরুটা নিছি আমরা। ভাইয়া ধন্যবাদ ভাই, একটা গরিব মানুষের বিয়ে, তো যার কারণে ভাইয়া কিন্তু আসলে মোটামুটি রেগুলার দামে বিক্রি করে। আপনারা
যারা করি তারা আর একখান দায়িত্ব দিয়ে দেয় না, আর একখান দায়িত্ব দিয়ে দেয়।
মাংস দিয়ে আমরা সময় সাড়ে খাইবেন লাগে।
ভাইয়া এসব আর আর দায়িত্ব দিয়ে দিবে আঙ্কেল, আর এবার আঙ্কেলের দুনো বাজে।
সাইয়েন নাই চলা, সাইয়েন নাই চলা।
যারও বিয়ে তারা নয়, আর একখান দায়িত্ব দিয়ে দেয়, মানে কি গিয়া
দুবো হচ্ছে হ্যাঁ 12 লাখ, 12 লাখ দুবো হচ্ছে।
তো দর্শক গরুটা নিলাম আসলে 27 28 পড়বে আর কি হাসিল সহ, তো মোটামুটি।
হাড়া হাড়া মামলা তো এখন আর একটা তো ভাড়া আবার হাড়া নয় না।
এই গরু আনি দাম বাচ্চে বাচ্চে বাচ্চে।
দর্শক এটা 28 পড়লো হাসিল সহ।
হালো দিয়ে হালো দে হালো দে
বেশ খালু সদাগর ইবে ধর
হালো দিয়ে দিয়ে তুই ধর।
গাড়ি তো ডিবু।
গাড়ি গাড়ি গাড়ি
এই স্লিপ স্লিপ রসিদ লইস না বন্ধু।
রশিদে লাগি
আচ্ছা যাই আর 15 মিনিট লাগিব আতে, 10-15 মিনিট লাগিব।
দাদিনি আর গাড়ি লড়তে লড়তে আইসো না তো।
ভাই চল।
ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া,
ভাইয়া আপনাদের গরুটা নিয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক উপকার করেছো আমাদেরকে গরু কেনার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you so much. কোনো সমস্যা নাই দর্শক, আমরা আসলে চেষ্টা করি দর্শক। তো দর্শক অবশেষে কিন্তু আসলে আমরা নিতে পারলাম। এরা হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে রুবেল, ফরহাদ। যদিও ফরহাদের খামার আছে, রিসেন্টলি একটা ভিডিও আসতেছে, আশা করি আমরা দেখাবো ওর খামারের গরুগুলো আপনাদেরকে। তো আজকে যেহেতু সরকার হাটে আমি তেমন একটা ভিডিও দিতে পারছি না, বলতে আজকে গরু কম আছে তুলনামূলকভাবে, যার কারণে আসলে আমি চেষ্টা করবো আপনাদেরকে পার্কিং সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। তো বেরোচ্ছে বাজার থেকে, বেরোলে কিন্তু আপনারা দেখতে পাবেন গরুর আনুষঙ্গিক যা লাগে আর কি, দড়ি, রশি, চট, ম্যাট এখান থেকে নিতে পারবেন। খাদ্যের ব্যবস্থাও কিন্তু এখানে আছে, ভুসি কুড়া সবই পাবেন। তো গরু এটা আমরা নিলাম অবশেষে, অনেক কষ্ট হচ্ছে যদি, অনেক রিকোয়েস্টের পরে গরুটা কিন্তু উনি আমাদেরকে দিলেন হাসিল সহ।
আর গাড়ি করি
গাড়ি লইয়া না বাজদা হটা যাবে দা
গাড়ি তো নিমুড়ি দেন দে ফিরবোট।
নেমরি ফেরিবোট নেমরি
নাই কিন্তু ফুরোয় হাজার লে নাই গে।
আচ্ছা চলো ইন্দি আই আর এখানে চাই আর একটা গাড়ি ম্যানেজ করার চেষ্টা করে দিই। কি অবস্থা ভাই, বেচা কিনা ক্ষুদ্র হয়ে আজি
খুব কম,
কম আজি সম্ভব তো খুদু গিয়ে দিই তোর খুদু গিয়ে 150 ইল্লে 150 গেছে ভাই আজকে এখান থেকে।
এই 150।
তো দর্শক আমরা পার্কিং এর জন্য চেষ্টা করব। রশিদ থাকছে না এবার ভাই, কত সেটা ভাই? ভাই কত হইলে এটা? 50। ভাই কত হয়ে যাবে?
47।
47।
47।
47
রশিদ রশিদ ভাই ভাই রশিদ
47 ভাই এটা বিক্রি করার দাম কত হয়েছে ভাই? সেই 66, 66-র গরু
কত দিন নিয়েছেন ভাইয়া?
এটা 28 পড়ছে হাসিল সহ।
1,28,000।
কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? বহুত রিকোয়েস্ট করা লাগছে ভাই এটাতে, অনেক রিকোয়েস্ট করা লাগছে গরুটাতে। দর্শক এরকম পার্কিং এর দিকে যাচ্ছি আমরা, একটু পার্কিং এর ইয়াটা দেখাই আপনাদেরকে। তো দর্শক এটা গাড়ি ম্যানেজ করতে হবে।
গাড়ি ফড়ে কালো কালো ইন্দি কার বাঁধি দাও ভাইয়া, ফিরপোর্ট যাই এমনি হদু লইবে, একখান যাইব দে,
খরচ ফিরিবোর্ড খখান আর লইব না, না ডাইরেক্ট যাবে কই?
ডাইরেক্ট হদু লাগবে।
ডাইরেক্ট গেলে তো 2500 টাকা লাগবে, 2500 টাকা লাগবে।
হ্যাঁ 2500 টাকা কিনলে ফিরবো, 2500 টাকা লাগিব দে, এত কিনলে ডাইরেক্ট গেলে
আর এখান 2500, 2500। ও ডাইরেক্ট গেলে এখন গরু আটকান লই তোর সুবিধা হোক আর সুবিধা হোক।
না আরেকখান লইতে না, আরেকখান লই গুল লইতো না। 250 টাকা দিম, একখান লই একখান লই যাই।
700 টাকা বাজে টানার ভাড়া আছে, তোরে বেলা
তো এই তুন কি বেশি কত কিলো? 50 কিলো হইতো না ভাইয়া?
আর 50 কিলো নক তেল খরচ আছে, 700 টাকা টানার ভাড়া আছে, কেন করিব?
না
একজন যাইম দে।
1600 টাকা দিম, 1600 টাকা দিম।
ও 1800 টাকা না 1600 টাকা না না
আচ্ছা 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা সোনা আর করে আর
যা।
না না হালিয়ে তো
না আর নলে এমনি তো কই কেশুদ্ধ টাকা দিবা না, এই যা কথা বাদ দিছো।
না না আর কাল
না বদা এসো রেগুলার I তোর বাজারত বুঝছো।
700 টাকা টানার ভাড়া আছে এনে না বদা আইও তোরে কই তুই মিলিয়ে জগৎ আইও মিলিয়ে জগতে আছি I duplicate কথা না বদা
1800 টাকা হয়ে আঙ্কেল পাইতে না।
আয়ো অন্দি সাইম
না না 700 টাকা টানার ভাড়া আছে, কেন করে পারিব?
সাকিব কড়া আছে একা চলো ওটা গাড়ি হাতে আছে। দর্শক এরকমই কিন্তু আসলে আপনাদেরকে একটু গাড়ির নিয়ে একটু দরদাম করতে হবে, কারণ গাড়ি 2800 টাকা বলছে, আমরা 1800 টাকা বলছি। তো বিষয়টা হচ্ছে মিলাইতে তো পারতেছি না পার্কিং এর কোথায়, ওর কাছ থেকে একটু সহযোগিতা হলে কিন্তু আমরা নিতে পারবো। এই যে সাকিব, এ সাকিব,
ডাক দে ডাক দে।
এ সাকিব সাহেব, গাড়ি ঠিক করে দাও না, পিক আপ উকে লাগিব তো, ফিরপুর যাইম দেরি আর বাড়িতে ইবে সদু যাইব দে, সিঙ্গেল লাগিব তো, ডাইরেক্ট একখান লাগিব গাড়ি।
আরে ছোট গাড়ি
হ্যাঁ ছোট গাড়ি সদু লাগিব দে,
ফিরে না 500 টাকা।
গাড়ি ম্যানেজ করে দাও না,
এ গাইজার ফিরে যাবে না, ফিরে ভোট ফিরে ভোট ফিরে ভোট।
সদু লাগিব তো ভাইয়া,
হম হম উগ্গ উগ্গ গরু আর দাইম শুধু উগ্গ লই দাইম দিলে
উগু উগু করে দেবে, উগুলো যাইঙ্গি দে, সদু লাগবে 2500 না, সদু যাবি ইয়ান হবে ভাইয়া,
যাইবে হড়িয়া এই 1800 দিন ডাইরেক্ট যাবেন না হয়ে।
1800 হলে চলো। তো দর্শক এরকম আসলে পার্কিং এর ব্যবস্থা এটা হচ্ছে আমাদের সাকিব আছে, সাকিবকে সবাই চিনেন, রেগুলার সাকিবকে কিন্তু আমরা দেখাই। এই যে সাকিব ভাই আমাদেরকে হেল্প করে সবসময়, ধন্যবাদ। আপনারা আসবেন, সুবিধা অসুবিধা কিন্তু সাকিব এখানে পার্কিং এর দায়িত্বে আছে, ও আপনাদেরকে সহযোগিতা করবে। তো সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে। ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।